আচ্ছা, পুজোতে ঠাকুর দেখার প্ল্যান হয়ে গেছে নিশ্চয়ই? মণ্ডপের আশেপাশে কোন কোন মেট্রো স্টেশন আছে সেটাও নিশ্চয়ই জানা হয়ে গেছে, কি তাই তো? তবে মণ্ডপের পাশাপাশি আজকাল মেট্রোর টিকিট কাউন্টারগুলোতে যে লাইন, সে আর কোনো মণ্ডপের ভিড়ের তুলনায় কম কোথায়? তাই ভালো করে ঠাকুর দেখার জন্য ভিড়কে এড়িয়ে আপনি মেট্রো টিকিট কেটে নিতে পারেন আপনার ফোনের মাধ্যমেই। চলুন দেখে নেই কি করে আমরা মেট্রো টিকিট কাটবো। প্রথমেই আপনি আপনার মোবাইলের প্লে স্টোর থেকে আমার kolkata metro এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনার নাম, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন টিকিট বুকিং বলে একটি অপশন আছে, এই অপশনে আপনি ক্লিক করে নেবেন। এরপর আপনার সোর্স স্টেশন চলে আসবে, মানে আপনি কোত্থেকে মেট্রোতে উঠতে চান। ধরুন আমি শ্যামবাজার থেকে মেট্রোতে উঠতে চাই, শ্যামবাজার দিয়ে নিলাম। এরপর আপনার ডেস্টিনেশন স্টেশন কোথায় সেটি আপনি এখানে দিয়ে দেবেন। ধরুন আপনি হাওড়া মেট্রো স্টেশনে যাবেন, তো আমি লিখে দিলাম হাওড়া মেট্রো, হাওড়া মেট্রো। এরপর এই পেমেন্ট গেটওয়েটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি বিভিন্নভাবে টাকা পেমেন্ট করতে পারেন, তবে ইউপিআই অপশানটি সব থেকে বেস্ট। এরপর ইউপিআই অপশানে ক্লিক করে নিলাম। নেক্সটে এই পেজটি ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে 25 টাকার টিকিট 23 টাকা 75 পয়সা হয়ে গেছে, অর্থাৎ আপনি মোবাইল থেকে টিকিট কাটলে ভাড়াতেও ছাড় পাবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড বলে একটি অপশন আছে, এটাতে ক্লিক করে কনফার্ম করে নেবেন। তারপর নেক্সট একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন একটি কিউআর কোড জেনারেট হয়ে গেছে। এবার আপনি একটি অন্য ডিভাইস থাকলে সেখান থেকে এই কিউআর কোডটি স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। যদি অন্য কোনো মোবাইল না থাকে তাহলে এই পেজটি স্ক্রিনশট নিয়ে গুগল পে থেকে বা ফোনপে থেকে পেমেন্ট করে দেবেন। আপনার টিকিটটি সাকসেসফুলি বুক হয়ে যাবে। এবার আপনার মোবাইলের কিউআর কোডটি চলে আসবে, আপনি সেই কিউআর কোড দিয়ে আপনার মেট্রো যাত্রা খুব সহজেই করতে পারেন। তো সবার পুজো ভালো কাটুক, শুভ শারদীয়া।